কামনায় আজকে এই দোয়া মাহফিলে উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সবার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে বাংলাদেশের যখন একটি ক্রান্তিকাল মুহূর্ত ছিল, তখন সেই বাংলার রাখাল রাজা খ্যাত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, তিনি বাংলাদেশের এই হাল ধরেছিলেন, বাংলাদেশের মানুষের আশা জুগিয়েছিলেন, একটি স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য তিনি অবদান রেখেছেন। আজকে জীবন মৃত্যু সন্ধিক্ষণে আজকে মৃত্যুর সহিত পাঞ্জা লড়ছে। আমরা তার সুস্থতার জন্য আল্লাহর দরবারে দোয়া করি যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসেন এবং জনগণের মাঝে তিনি আবার আসেন। এই দোয়া করে, এই আশীর্বাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।